তেল পিঠার ব্যাটার বানানোর জন্য গুড়, চালের গুঁড়া, ময়দা এই উপকরণগুলো যদি সঠিকভাবে দেয়া না যায় তাহলে তেল পিঠা কখনোই পারফেক্ট ও ফুলকো হবে না। তাই আজকের ভিডিওতে ছোট ছোট কিছু টিপস সহ পারফেক্ট ফুলকো তেল পিঠা রেসিপি শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকেরই তেল পিঠা পারফেক্ট ফুলকো হয় না, তাদের জন্য আজকের ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা আমার সঙ্গেই থাকবেন। এজন্যই কিন্তু প্রথমে ১ কাপ গুড় আর ১ কাপ জল দিয়ে আমি ফুটিয়ে নিলাম। ওদিকে ওটা ঠান্ডা হতে থাকছে, আর এদিকে ২ কাপ চালের গুঁড়া, ১ কাপ ময়দা আর তার সঙ্গে হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা করেন তাহলে গুঁড়া দুধ দেওয়ার প্রয়োজন নেই। আমি যেহেতু জল দিয়ে গুড়টা জ্বালিয়ে নিয়েছি এই জন্য গুঁড়া দুধটা দিলাম। আর এখানে একটা অবশ্যই টিপস আপনারা মাথায় রাখবেন, এই যে গুড়টা আমি দিলাম, এই গুড়টা কিন্তু উষ্ণ গরম অবস্থায় দিতে হবে। উষ্ণ বলতে একটু ভালোই গরম দিতে হবে, এটা কিন্তু একদম নর্মাল ঠান্ডা দেওয়া যাবে না, তাহলে কিন্তু পারফেক্ট ফুলকো পিঠা হবে না। তারপর আমি খুব ভালোভাবে কিছুক্ষণ ব্যাটারটা ফেটিয়ে নিয়ে রেস্টে রেখে দেব ১ ঘন্টা থেকে আধা ঘন্টা। তারপর এখন চলে আসলাম আমাদের মূল পিঠা ভাজায়। দেখতেই পেলেন প্রথম পিঠাটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে ফুলে উঠল, এটা দেখার পর যে কি একটা শান্তি লাগছিল। শুধু একটা পিঠাই নয়, প্রত্যেকটা পিঠাই কিন্তু আপনাদের এরকম পারফেক্ট ফুলকো হবে। আর আপনারা যদি গুড়টা আরেকটু কম জল দিয়ে গুলিয়ে নেন তাহলে হচ্ছে লিকুইড দুধ পরিমাণ মতো ওই যে ১ কাপ দিয়ে দিবেন। তো আমি একে একে প্রত্যেকটা পিঠাই আপনাদেরকে ভেজে দেখাবো। প্রত্যেকটা পিঠাই কিন্তু একদম ফুলকো হবে। যাদের কাছে পিঠা একদমই পারফেক্ট ফুলকো হয় না, আশা করছি এর থেকে সহজ রেসিপি আর সহজভাবে কোথাও আপনাদেরকে কেউ বুঝিয়ে বলবে না। আমি যেভাবে করি সেভাবেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু বড় কোনো রাঁধুনি বা অন্য কিছু নয়, তাই কেউ ভুল বুঝবেন না। তো একে একে আমি প্রত্যেকটা পিঠাই ভেজে নিচ্ছিলাম, আর পিঠা ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু হাফিস হয়ে যাচ্ছিল। আর কিছু কিছু পিঠা না অনেক সময় ফুলতে চায় না, সেটার জন্য আপনাদেরকে এই যে দেখিয়ে দিলাম, এভাবে একটা চামচের সাহায্যে পিঠার উপরে এভাবে তেল দিবেন, এতে করে কিন্তু পিঠাটা খুব ভালোভাবে ফুলকো হয়ে আসবে। যেহেতু আমার পিঠাটা ভাজতে ভাজতে একদম শেষের দিকে হয়ে গেছে, তেলটাও কমে গেছে, যার জন্য এভাবে আমি উপর দিয়ে তেল দিয়ে দিলাম যাতে করে পিঠাটা খুব ভালোভাবে ফুলকো হয়।
আর এই পিঠার টেস্টটা যে এত ভালো হয় কি বলবো। যদিও এখন শীত চলে গেছে, হালকা গরমের ভাব পড়ে গেছে, তারপরেও একবার হলেও এভাবে বাসায় ট্রাই করতে পারেন। চালের গুঁড়া আর ময়দা এভাবে মিক্স করে করলে পিঠাটা যেমন মুচমুচে হয় তেমনি কিন্তু নরম হয়। অনেক সময় পিঠা দেখা যায় ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, এই পিঠা কিন্তু পরবর্তীতে একটুও শক্ত হবে না, একদম নরম থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল।